আজকের এই কয়েকটা টপিক ব্যতীত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য আর কিচ্ছু পড়তে হবে না ইনশাআল্লাহ। ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার পরে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় আমার সাজেশন থেকে একটা হিউজ পরিমাণ প্রশ্ন চলে আসতেছে। কথা না বাড়িয়ে আলোচনায় চলে যাব। সুতরাং ইংরেজি অংশ আমরা একটু দেখার চেষ্টা করব। বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় এই ইংরেজি পার্টটা মোটামুটি প্রত্যেকটা শিক্ষার্থীর কাছে ভীতিকর, এবং যদি কোনো শিক্ষার্থী পরীক্ষায় ফেল করে সেটা কিন্তু ভাইয়া ইংরেজি। তাহলে আমরা একটু দেখার চেষ্টা করি। প্রথমেই আমি যে কথাটা বলার চেষ্টা করব, must be previous year question solve. এখন এই কথাটা কেন বলবো? এই প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন সলভ করলে তোমার যে কয়েকটা কাজ হবে, নাম্বার ওয়ান, তোমার প্রশ্ন সম্পর্কে প্রশ্ন সম্পর্কে একটা সম্মুখ আইডিয়া তৈরি হবে। প্রশ্ন সম্পর্কে আইডিয়া তৈরি করার জন্য প্রশ্ন ব্যাংক সলভ করার কোনো বিকল্প নাই। প্রশ্ন ব্যাংক সলভ করার আরেকটা উপকারিতা হচ্ছে বিগত সালে কোন টপিক গুলা বারবার চলে আসছে, অর্থাৎ আমি একটা ভাই নদীতে ঝাঁপ দিব, তার আগে এই নদীর গভীরতা কিন্তু আমার জানা খুবই জরুরি। কি বলতেছিলাম, আমরা প্রশ্ন ব্যাংক সলভ করলে আমার এই বিশ্ববিদ্যালয়ের জন্য, অর্থাৎ আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইংরেজির জন্য যে টপিক গুলা বিগত সালে বারবার আসছে, এই টপিক সিলেকশন কিন্তু আমি খুব ইজিলি করতে পারবো। টপিক সিলেকশনের ক্ষেত্রে আমি খুব আগাই থাকবো ইনশাআল্লাহ। Previous years question solve must be অন্তত যদি খুব কম করে হলেও দুই হাজার পনেরো থেকে লাস্ট ইয়ার পর্যন্ত, দুই হাজার পনেরো থেকে লাস্ট ইয়ার পর্যন্ত এটা করে ফেলতে হবে। সুতরাং তুমি যদি চাও আরো বিগত পাঁচ দশ বছর করে ফেলতে পারো, বাট দুই হাজার পনেরো পর্যন্ত অবশ্যই করতে হবে। এরপরে আমরা যে টপিকটা বলার চেষ্টা করেছি, parts of speech and its identification and interchange. কথাটা একটু বোঝার চেষ্টা করো। পার্টস অফ স্পিচ এমন একটা টপিক, যে কোনো বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা, কিংবা আমরা যে কোনো কম্পিটিটিভ পরীক্ষা দিতে যাই না কেন, পার্টস অফ স্পিচের যে আইডেন্টিফিকেশন, অর্থাৎ যে কোনো একটা ওয়ার্ডের নিচে আন্ডারলাইন করে দেওয়া থাকে, বলে দেয় যে বাবা এটা নাউন না এটা প্রোনাউন নাকি এটা অ্যাডজেক্টিভ, এই যে অপশন মানে টেস্ট করার যে বিষয়টা, এই পার্টস অফ স্পিচ আইডেন্টিফিকেশন যে কোনো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরপরে আমাদের যে কথাটা অবশ্যই মাথায় রাখতে হবে, ইন্টারচেঞ্জ, অর্থাৎ পরিবর্তন, রূপান্তর। আমরা যদি একটু দেখার চেষ্টা করি, আমরা পার্টস অফ স্পিচ কিন্তু ভাই কখনোই পরীক্ষায় বলে না নাউন কাকে বলে, কখনোই কোনো বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় বলবে না প্রোনাউন কাকে বলে। পরীক্ষায় আসবে এই পার্টস অফ স্পিচটা টি I O N আছে, এটা কোন পার্টস অফ স্পিচ হবে। আমরা নাউনের ব্যবহার দেখেছি, দা এবং অফের মাঝের ব্যবহারটা বারবার চলে আসছে, পজিটিভের পরে একটা শব্দ অনেকবার চলে আসছে। এই যে ব্যবহারগুলা বা আমার স্থানকাল পাত্রভেদে পার্টস অফ স্পিচ একই শব্দ বিভিন্ন নাম বিভিন্ন রূপ ধারণ করতেছে, এইটা কিন্তু পরীক্ষায় চলে আসে। সুতরাং পার্টস অফ স্পিচ আইডেন্টিফিকেশনের ক্ষেত্রে নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ এবং ভার্ব, এই চারটা একটু গুরুত্ব দিয়ে পড়তে হবে। ভার্বের ক্ষেত্রে যদি আমি আরেকটু বলার চেষ্টা করি, ভার্বের ক্ষেত্রে এর সাথে পড়তে হবে হচ্ছে মডাল ভার্ব, মডাল ভার্বটা আমরা পড়ে ফেলবো, আমরা অক্সিলিয়ারি ভার্বটা পড়ে ফেলবো, এটা একদম বেসিক, এগুলো বাবা লাগবে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন খুব সহজ হয়, চান্স পাওয়ার জন্য নাম্বার বেশি লাগবে, এটা মাথায় রেখো। চান্স পাওয়ার জন্য তুলনামূলক নাম্বার বেশি লাগবে। সুতরাং মডাল ভার্ব, অক্সিলারি ভার্ব এবং বি ভার্ব সম্পর্কে একটা ক্লিয়ার আইডিয়া নিয়ে চলে যাও। তাহলে আমরা কি কি দেখছি? Parts of speech and its identification and interchange, noun, pronoun, adjective, verb, এর মধ্যে মডাল, অক্সিলারি, বি ভার্বের ব্যবহারটা আমাদেরকে একটু ভালোভাবে দেখে ফেলতে হবে। পরবর্তী পার্টে চলে যাই। সেন্টেন্স স্ট্রাকচার থেকে তুলনামূলক রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন বেশি আসবে না, বেশি আসে না, কিন্তু একটা শিক্ষার্থী যদি ভাই সেন্টেন্সের গঠন না জানে, তাকে যেভাবেই প্রশ্ন করুক না কেন সে কিন্তু কাঙ্ক্ষিত উত্তরটা করতে পারবে না। সুতরাং আমার ইংরেজির বেসিকটা ক্লিয়ার করার জন্য আমাকে মাস্ট বি, মানে এটার কোনো বিকল্প নাই। তোমার একটা সেন্টেন্স কিভাবে গঠিত হয়, সেন্টেন্সের যে বেসিক স্ট্রাকচারটা, এই টপিকটা জানা জরুরি। এরপরে আমি যে কয়েকটা টপিকের নাম বলেছি, tense and sequence of tense. আমি যদি tense, parts of speech, right form of verb, subject verb agreement না জানি, আমার কোনো বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দিতে যাওয়া উচিত না। কেন উচিত না? আমি ভাইয়া ন্যারেশন শিখবো বা আমি ন্যারেশন সলভ করবো, আমি ভয়েস সলভ করব, আমি টেন্স জানি না, আমি পার্টস অফ স্পিচ জানি না, আমার দ্বারা কি সম্ভব? অবশ্যই সম্ভব না। সুতরাং এই যে রুট কয়েকটা topic, tense, sequence of tense, right form of verbs এবং সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, এই তিনটা টপিককে যে কোনো ভর্তি পরীক্ষা, যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার জন্য পাঁচটা স্টার দিয়ে রাখো। এবং সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে প্রশ্ন আসে একটা সিকোয়েন্স মেনটেন করে, subject singular, verb singular, subject plural, verb plural. ব্যবহারটা যেটা বেসিক ডিফারেন্স চলে আসে। আমি নরমালি যখন সাবজেক্টের সাথে এস অথবা ইএস যুক্ত করি সেটা প্লুরাল হয়, কিন্তু আমি যখন ভার্বের সাথে এস বাই এস যুক্ত করব, ভার্বের সাথে এস বাই এস যুক্ত করলে এই ভার্বটা কিন্তু হয়ে যাবে সিঙ্গুলার। এই ব্যবহারটা, এই ব্যবহারটাকে তোমরা ফাইভ স্টার দিয়ে রাখো এবং পরীক্ষায় আসার মতো। নাম্বার জেন্ডার অন্যান্য বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অতটা না আসলেও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য নাম্বার জেন্ডার খুবই গুরুত্বপূর্ণ। একদম প্রথম যে ফ্রন্ট স্লাইডটা বলেছি, এতক্ষণ যা বলেছি এগুলো একদম বেসিক। এই টপিক ক্লিয়ার করে ফেলো, টপিক ক্লিয়ার করে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সলভ করো এবং অবশ্যই প্রত্যেকটা টপিক থেকে তুমি যদি একশো করে এমসিকিউ সলভ করতে পারো, মিনিমাম একশো এমসিকিউ যদি সলভ করতে পারো, ইনশাল্লাহ ইনশাল্লাহ যে কোনো পরীক্ষা যেভাবেই আসুক না কেন। এখন ভাই আমি টেন্স পড়ে ফেলছি, তাহলে টেন্স থেকে তুমি রাজশাহীর প্রশ্নটা সলভ করে ফেলো, দেখো তোমার সময় থাকলে অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলো দেখে ফেলো, যেভাবেই আসুক না কেন যখন তোমার সমস্ত আইডিয়া ক্লিয়ার, তুমি প্রশ্ন সলভ করতে পারো, তোমার কাছে কিন্তু ভাইয়া ইংরেজি পাস ফেল নিয়ে আর কোনো চিন্তা থাকবে না, তোমার টার্গেট থাকবে টপ ক্লাস একটা রেজাল্ট করা। এরপরে আমরা চলে যাচ্ছি conditional tag, article, clause and phrase.
কন্ডিশনাল সেন্টেন্সে আমরা ফার্স্ট, সেকেন্ড, থার্ড এবং জিরো কন্ডিশনাল সম্পর্কে জানি। এখানকার মধ্যে সেকেন্ড এবং থার্ড কন্ডিশনালটা একটু গুরুত্ব দিয়ে দেখো। সেকেন্ড থার্ড গুরুত্ব, সময় থাকলে সবই মানে সবই একবার ভালো করে দেখো, সেকেন্ড থার্ডটাকে একটু বেশি গুরুত্ব দাও। এরপরে আমরা দেখতেছি ট্যাগ কোশ্চেন। ট্যাগ কোশ্চেন হচ্ছে, আমি যদি বলি এটা are you special, tag কোশ্চেনটা মোটামুটি রাজশাহী বিশ্ববিদ্যালয় স্পেশাল, এটা রাজশাহী বিশ্ববিদ্যালয় ব্যতীত অন্যান্য বিশ্ববিদ্যালয়ের তুলনামূলক কম আসে, বাট রাজশাহীর জন্য তোমাকে ট্যাগ পড়তে হবে। এরপরে আর্টিকেল, আর্টিকেল এ এন দেখে আর্টিকেল বলে, পরীক্ষায় কিন্তু বাবা এটা আসবে না, পরীক্ষায় আসবে ইউরোপিয়ান, পরীক্ষায় আসবে ইউনিভার্সিটি, পরীক্ষায় আসবে ইউরোপিয়ান, পরীক্ষায় আসবে ইউনিভার্সিটি, পরীক্ষায় আসবে ওয়ান, পরীক্ষায় আসবে যে কোনো দেশ, সাগর মহাসাগরের নামের পূর্বে। আমরা জানি ইউ এবং ওয়ার ক্ষেত্রে সামনে কিন্তু আর্টিকেল হিসেবে আমাকে ব্যবহার করতে হয় হচ্ছে এ। কি ব্যবহার করতে হবে ভাইয়া? এ। আমরা নর্মালি কি ভাওয়েলের সামনে এন বসাই, কনসোনেন্টের সামনে কি বসাই? এ বসাই। আমি তোমাকে একটা কথা ক্লিয়ারলি বলে দেই ভাইয়া, ভাওয়েল সাউন্ডের সামনে আমরা এন বসাই, নট ভাওয়েলের সামনে। Am I clear? Vowel sound যখন আমি বলি, এই সাউন্ডটার সামনে আমি এন বসাই। আমি খুবই কনফিউজড এখনো কিছু কিছু শিক্ষার্থীর মাঝে দেখতে পাই, আসলে তারা মানে ভাওয়েল সাউন্ড আর ভাওয়েল জিনিসটার বেসিক ডিফারেন্সটা এখনো ধরতে পারতেছে না। আমি কিন্তু কোনো পরীক্ষায় যখন এইচ দিয়ে শব্দ থাকে, এইচ কি ভাইয়া ভাওয়েল? না, এইচ ভাওয়েল না হওয়ার সত্ত্বেও আমরা যদি একটা এক্সাম্পল দেখার চেষ্টা করি, মনে করো আছে honour, H O N O R, এই অনার শব্দটা, অথবা hair, H E I R, এখানে এইচ কি ভাওয়েল? না, এইচ তো consonant, but the fact is that এর সামনে কিন্তু বসবে এন। কেন এন বসবে? এই যে সাউন্ডটা দিচ্ছে, সাউন্ডটা দিচ্ছে ভাওয়েল, আর্টিকেল মানে বেসিক্যালি ডিপেন্ড করবে সাউন্ডের উপর। সুতরাং খুবই ক্লিয়ারলি মাথায় রাখতে হবে সাউন্ড কি দিচ্ছে, সাউন্ড যা দিবে আমাকে সেই অনুযায়ী উত্তর করতে হবে। আমরা এই যে শব্দগুলান আর্টিকেল যে সাউন্ডের উপর ডিপেন্ড করে, এটাও বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় প্রশ্নে আসছিল। আর্টিকেল যে সাউন্ডের উপর নির্ভর করে হয়, এটাও বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় আসছিল। সুতরাং আমি যে কয়েকটা কথা বলতেছি এগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং এগুলোকে আসলে বাদ দেওয়ার কোনো সুযোগ নাই, বুঝতে পারছি? আর্টিকেল ভাওয়েল সাউন্ড দিলে এন, কনসোনেন্ট সাউন্ড দিলে এ, নির্দিষ্ট করে বুঝালে দা। এই তিনটা সেগমেন্ট মনে রাখলে সেভেন্টি পার্সেন্ট উত্তর কারেক্ট। ক্লোজ এন্ড ফ্রেজ খুবই গুরুত্বপূর্ণ, এবং এই ক্লোজ ফ্রেজের ক্ষেত্রে এর আইডেন্টিফিকেশনটা একটু দেখে যেতে হবে, আইডেন্টিফিকেশনটা একটু দেখে যেতে হবে। তারপরে ফ্রেজে আমরা চলে যাব। ন্যারেশন ভয়েস, বাবা এমন একটা টপিক ন্যারেশন এবং ভয়েস, যে কোনো বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য এটাকে যদি আমরা বাদ দেই, বাদ দেওয়াটা বোকামি হবে, বাদ দেওয়াটা বোকামি। এখান থেকে প্রশ্ন আসলে আসবে।
ঠিক আছে, ন্যারেশন এবং ভয়েস বাদ দেওয়ার কোনো সুযোগ নাই, খুবই শর্টকাটে আমরা এগুলা ক্লাসে পড়িয়ে দিব ইনশাল্লাহ। পরবর্তীতে পজিটিভ ইনভার্সন, তুলনামূলক লেস ইম্পর্টেন্ট বাট দেখে যাওয়া ভালো, তুলনামূলক লেস ইম্পর্টেন্ট দেখে যেতে হবে, দেখে যাওয়া ভালো। এখন বাবা এখানে কিছু কিছু শিক্ষার্থীর আমি ক্রাইটেরিয়া যদি বলার চেষ্টা করি, কেউ চান্স পাওয়ার উদ্দেশ্যে পরীক্ষা দিবে, আবার কেউ কিন্তু টপ ক্লাস আমি আইন বিভাগে পড়তে চাই। এই যে বেসিক দুইটা ডিফারেন্স, একটা চান্স পাওয়া একটা ফার্স্ট ক্লাস রেজাল্ট করা, এই দুইটার যদি ক্রাইটেরিয়া মেনটেন করতে চাও, আমি তাহলে যে কয়েকটা টপিক বলছি সবই পড়ো। আমি যদি টপ করতে চাই আমার সব পড়া উচিত, ভাই আমি টানি টুনি পাস করতে চাই, আমি চান্স পাইতে চাই, তাহলে শর্টকাট পড়তে পারো। পরবর্তী দেখি ডিগ্রি। ডিগ্রি এটা আমরা ঢাকা ইউনিভার্সিটির জন্য পড়েছি, আশা করি আপনাদের পড়া আছে, একবার রিভিশন করে ফেলবেন। কম্পারেটিভলি লেস ইম্পর্টেন্ট টপিক আমরা এখানে কিছু সিলেক্ট করছি। আমি তোমাদেরকে একটু আগে যে কথা বললাম, আমার টপ ক্লাস রেজাল্ট লাগবে, তারা অবশ্যই পড়ে যাবা। Inversion, redundancy, affirmative and negative agreement, parallel structure. Inversion, redundancy, affirmative negative agreement আর হচ্ছে প্যারালাল স্ট্রাকচার। এরপরে যদি আমরা দেখার চেষ্টা করি কি ছিল, মেমোরাইজিং পার্টে আমরা চলে আসলাম। ফার্স্ট অফ অল কোনো কথা বলার আগেই প্রেপোজিশন গুলো মুখস্থ করে ফেলো। মানে আমার এই ক্লাস শেষ হবে, আমি তুমি আমার এই ভিডিওটা দেখবা, নোট ডাউন করবা টপিক কয়েকটা, ভাই বসে যাও, মাথায় রেখো সবাই পড়বে, সবাই চান্স পাবে না। সবাই চান্স না পাওয়ার কারণটা কি, এটা কিন্তু এইচএসসি পরীক্ষা না, তিন লাখে প্লাস পাবে ভাই, তোরে এখানে বাদ দেওয়ার জন্যই পরীক্ষায় বসানো হচ্ছে। সুতরাং বাকি দশ জনের থেকে আলাদা হওয়ার জন্য পরিশ্রমের কোনো বিকল্প নাই, এবং পরিশ্রম করলেই হবে না, একটু চালাকি পরিশ্রম করাটারও কোনো বিকল্প নাই। প্রেপোজিশন থেকে আমি এটাকে অ্যাপ্রোপ্রিয়েট ইউজও আসতে পারে এবং নর্মাল ইউজও আসতে পারে। অ্যাপ্রোপ্রিয়েট এবং নর্মাল দুইটাই লাগবে। Preposition must. Vocabulary, group verb, gender, gender এখানে তুলনামূলক less important. Proverb and translation, অর্থাৎ আমি ঢাকা বিশ্ববিদ্যালয় অন্যান্য বিশ্ববিদ্যালয়ের জন্য যে ভোকাবুলারি পড়ছি এটা জাস্ট রিভিশন করো। এর পাশাপাশি মেমোরাইজিং পার্টের জন্য প্রিভিয়াস ইয়ার যে রাজশাহীর প্রশ্নগুলো আছে, প্রিভিয়াস ইয়ার রাজশাহীর প্রশ্নগুলো নে তোমরা দেখবা, অর্থাৎ আমার যে অপশনটা আসছে আর যে প্রশ্নটা আসছে এখানে দুইটা অপশন আরো কিন্তু, অর্থাৎ প্রশ্নে একটা অপশন দেয়া থাকলো, অপশনে একটা দেয়া থাকলো, কারেক্ট অ্যান্সার দুইটা চলে গেল। আমার কিন্তু আরো বাকি তিনটা অপশন থাকতেছে, তুমি বাকি তিনটা অপশন সহ পড়ে ফেলো। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রিভিয়াস ইয়ারে ভোকাবুলারি আসা বাকি অপশন সহ পড়ে ফেলো, বাকি অপশন সহ পড়ে ফেলো, ইনশাল্লাহ ভালো করবা। পরবর্তী পার্টটা দেখি, phrase and idioms, one word substitution, spelling.
সারা জীবন পড়ে আসছি, সকল বিশ্ববিদ্যালয়ের জন্য পড়ে আসছি, এগুলা পড়ো, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংক পড়ো, কোনো কথা ছাড়াই নিঃসন্দেহে চান্স পেতে হবে। চান্স পাওয়া এক কথা, টপ ক্লাস করা এক কথা। আমি যে কয়েকটা টপিকের নাম বলেছি টপ ক্লাস করার জন্য প্রতিটা টপিকে লাগবে। আর আমি মানে চান্স পেতে চাই, চান্স পাওয়ার জন্য যেগুলো সিলেক্টিভ বলছি, কম্পারেটিভলি লেস ইম্পর্টেন্ট গুলা স্কিপ করতে পারো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ থাকবে। অবশ্যই ভিডিওটিতে যদি তুমি উপকৃত হয়ে থাকো বন্ধু বান্ধবদের মেনশন করতে ভুলো না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। স্বপ্নের রাজশাহী বিশ্ববিদ্যালয় যদি তোমার আসলেই স্বপ্ন থাকে, কোনো কথা ছাড়া ভাইয়া ইংরেজির এই কয়েকটা টপিক পড়ে যাও, অন্তত এইটটি পার্সেন্ট প্লাস, অন্তত বেশি হবে, কম হবে না ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।